প্রকৃতি মানেই সুন্দর, প্রকৃতি মানেই নব নব সৃষ্টি আর শত শত রঙের বৈচিত্র্য। আজ তেমন একটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমির কথা বলবো, যেখানে আছে রংধনু নদী। Colombia র রংধনু নদী এটি এমন একটি নদী যার পানির সঙ্গে রংধনু সাত রং খেলা করে। আমি রাজু আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জ্ঞানের ভিন্ন জগৎ। ক্যানো ক্রিস্টালস নামের এই নদীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী। এই নদীর পানির রং লাল, নীল, কালো, সবুজ আর হলুদ। এই নদী বয়ে গেছে Colombia র উপর দিয়ে। নানাভিরাম সমুদ্র সৈকত, পর্বতমালা এবং নিবিড় সবুজ অরণ্যের মধ্য দিয়ে বয়ে যাওয়া এই নদীর অপার সৌন্দর্য দেখে প্রশ্ন আসতে পারে, কেন এর মাঝে এত রং খেলা করে? এই নদীর তলদেশে জন্মানো জলজ উদ্ভিদগুলোর কারণেই এর পানির এতটা রঙিন। বছরের জুন থেকে নভেম্বর পর্যন্ত এই প্রকৃতি যে কাউকে আমন্ত্রণ জানাবে। এর অপার সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন গাছপালাগুলো সম্পূর্ণভাবে নিজেকে মেলে ধরে। Colombia র রংধনু নদীটি মেটা প্রদেশে প্রায় 62 মাইল এলাকা জুড়ে বয়ে গেছে। এটি national natural park Sierra de la ম্যাকারেনার অংশ। এখানে পৌঁছানোর একমাত্র উপায় হলো বিমান। মেটা প্রদেশের অর্থনীতির অর্ধেকেরও বেশি হাইড্রোকার্বন উৎপাদনের উপর নির্ভর করে। তবে সাম্প্রতিক প্রাদেশিক সরকার পর্যটনের উপর গুরুত্ব দিচ্ছে। পর্যটনে প্রায় 40 মিলিয়ন ডলার বিনিয়োগ করার পরিকল্পনা করছে তারা। পর্যটকদের আকৃষ্ট করতে এমনই সিদ্ধান্ত সরকারের। আশা করা যাচ্ছে পর্যটনের উপর নজর দিলে এই অঞ্চলের আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই নদী। এই অঞ্চলটি একসময় গেরিলাদের দখলে ছিল, তাই এখানকার মানুষ অর্থনৈতিকভাবে তেমনটা উন্নত করতে পারেনি। খুব কম সুযোগ সুবিধা থাকলেও প্রতি বছর প্রায় 14,000 পর্যটক আসেন এখানে, শুধু 600 পরিবারকে বিভিন্নভাবে সাহায্য করতে। কিন্তু একটু নজর দিলেই এই অঞ্চলটি হতে পারে পৃথিবীর অন্যতম সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র।